ছোটবেলায় বাবাকে হারিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলেন, কিন্তু মায়ের হাত ধরেই বেরিয়ে আসা। কঠিন অধ্যাবসায় ইউজিসি নেট পরীক্ষায় সর্বভারতীয় স্তরে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন দ্বিতীয় হলেন মধ্যমগ্রাম বিধানপল্লীর বাসিন্দা rikta chakraborty. খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন তাঁকে। দুটি পেপার মিলিয়ে রিক্তার প্রাপ্ত নম্বর ৯৯.৯৯%। আগামীতে অধ্যাপনার সুযোগ থাকলেও কৃতি এই ছাত্রী গবেষণা করতে চান বলেই জানিয়েছেন।
আমি খুবই খুশি হয়েছি, আমার পরিবারের জন্য এটা মানে সফল হয়েছে আর কি। আর এছাড়া আমার প্রফেসর, ইউনিভার্সিটি, কলেজ, এদের এবং সবার প্রচেষ্টার জন্য এটা সফল হয়েছে।
আগামী দিনে কী করার চিন্তাভাবনা আছে?
গবেষণা করব, পিএইচডি করব।
এই যে এত সুন্দর সফলতা, এর পেছনে সব থেকে কার বেশি হাত?
আমার মায়ের, আমার মা আর ভাইয়ের,
কী বলবেন মাকে? ওদের উদ্দেশ্যে কী বলবেন?
ওরা আমার পাশে ছিল বলেই আজকে এটা সম্ভব হয়ে ওঠে।
এই যে পড়াশোনার মাধ্যমে কতটা সময় দিতে আপনি?
মিনিমাম 7-8 ঘন্টা, তারপরে ডিপেন্ড করছে।
আর বাকি টাইমে কী করতে ভালো লাগে?
গান শুনতাম, সিনেমা দেখতাম, বই পড়তাম।
মাত্র ৭ বছর বয়সে বাবাকে হারিয়েছিলেন রিক্তা। তারপর মা রীনা দেবী রেলে চাকরি পেয়ে সংসারের হাল ধরেন। Rikta Madhyamgram girls high school থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর দক্ষিণেশ্বরের Hiralal Majumdar Memorial College for Women থেকে স্নাতক হন। ২০২২ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর পাশ করে নেটের প্রস্তুতি নেওয়া শুরু করেন। চলতি বছরের জুন মাসে পরীক্ষার পর ২১শে জুলাই ফল প্রকাশ হয়েছে। তাতেই দেখা গিয়েছে নিজের বিষয়ে দ্বিতীয় হয়েছেন রিক্তা। এই খবর জানতে পেরে তাঁর বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.